তাহলে সারাদিন কি করতে হবে আজকে? সারাদিন বলো কি করতে হবে বলো।
সকালবেলা পুষ্পাঞ্জলি।
হ্যাঁ, আজকে নো পড়াশোনা, তাই তো?
হ্যাঁ, আজকে পায়েল আন্টির কাছে ছুটি আছে, কারণ পায়েল আন্টি পুজো দেখতে যাবে, আর গাড়ি স্কুলে সরস্বতী পুজো নিমন্ত্রণ করেছে, তাই গাড়ি স্কুলে ছুটি থাকবে।
আজকে নো পড়াশোনা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর আমাদের বাড়িতে তো পড়াশোনা তো হবেই না, কারণ কি সব বই তো সরস্বতী ঠাকুর নিয়ে নেবে।
হ্যাঁ।
আজকে আমি আলপনা দিয়ে এসেছি, একটু পরে গিয়ে বইগুলো সব দিয়ে আসবো। তোমার যে যে মা গো, সর্দি হয়ে গেছে গো, ঠান্ডা লেগে গেছে গো। আবার আজকে সকাল সকাল চান করবি, তাহলে আজকে তোমার আনন্দ হচ্ছে কি গো? আজকে পড়াশোনা নেই, আনন্দ হচ্ছে তো? বসে কোনো আজ বাড়িতেও তো পড়াশোনা নেই। চলো আজকে হলুদ মেখে চান করতে হয়। ওই সোনু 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 সোনুর গুড মর্নিং। আসলে হবে না, চলে এসো, অনেক কাজ আছে, চলো পুষ্পাঞ্জলি দিতে হবে তো।
আজকে যেহেতু সরস্বতী পুজো, আমার সকল বন্ধুদের জানাই অনেক শুভেচ্ছা। আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, আপনারা নিশ্চয়ই চুটিয়ে পালন করছেন আজকের দিনটা। আমি কিন্তু এই দিনটা আগে কোনোদিন পালন করার সুযোগ পাইনি ভ্যালেন্টাইন্স ডে। আর এখন তো কোনো মানে কথাই নেই, ছেলেরা বড় হয়ে গেছে, জানি না ভবিষ্যতে কোনোদিন পালন করতে পারবো কি না। আর আজকে কিন্তু আরও একটা স্মরণীয় দিন, আজকে হচ্ছে ব্ল্যাক ডে। ভারতবাসী হিসাবে আজকের দিনটা ভুলি কি করে? সেই সমস্ত শহীদদের চরণে শতকোটি প্রণাম এবং অনেক শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আজকে ব্লগটা আমি স্টার্ট করছি। দেখো হলুদ বাটা তো হয়েই গেছে। সরস্বতী পুজোর দিনে আমরা সকলে হলুদ দিয়েই সবাই স্নান করি। আমাদেরও ছোটোবেলা থেকে এটাই হয়ে এসছে, আবার আমাদের ছেলেদের ছোটোবেলাতেও এটাই হচ্ছে। এবার বড় ছেলেকে আগে স্নান করাবো, তারপরে ছোট ছেলেকে স্নান করাবো। আর আমার শরীরটা জানো তো এখনও ভালো হয়নি। আমার কণ্ঠস্বর শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো গলাটা ব্যথাটা একদম কমছে না। ওষুধ খাচ্ছি, অ্যান্টিবায়োটিক ওষুধ খাচ্ছি, কিন্তু তবুও শরীরটা ঠিক হচ্ছে না। তবে কি বলতো, গলাটায় না একদম রেস্ট পাচ্ছে না। ডাক্তারবাবু বলেছিলেন যে যতটা কম কথা বলা যায়, কিন্তু আমার ছেলেদের সঙ্গে তো সব সময় কথা বললেই ভালো হয়, ওদের পেছনে সব সময় বক বক করতেই হচ্ছে আমাকে। আর এই সময় ক্যামেরাম্যান কে বলতো, আমার বুবনকে বলেছি একবার ক্যামেরাটা ধরতে। মুখ তো দেখাই যাচ্ছে না, শুধু পা দেখাচ্ছে।
ঠিকঠাক হচ্ছে তো ভুবন? ঠিকঠাক হচ্ছে তো? একদম ঠিকঠাক হচ্ছে।
পরবর্তীকালে দেখছি একবার ভিডিওটা দেখে তো আমার খুব হাসি পাচ্ছে, বুঝতে পারছিলাম না যে এটা দেয়া যাবে কিনা।
হ্যাঁ, ঠিকঠাক হচ্ছে।
শুধু তোর মাথাটা খালি খালি ধর থেকে আলাদা হয়ে যাচ্ছে।
হুম।
এখন ঠিক আছে, এখন আছে, আলাদা হয়ে গেছে।
মাথাটা ধর, ওর মাথাটা ধর থেকে আলাদা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, খালি খালি শুধু শরীরটাই দেখা যাচ্ছে।
আমার ছেলেদেরকে আজকে রেডি করে দিচ্ছি পুষ্পাঞ্জলি দিতে যাওয়ার জন্য। আর আমার ছোটোবেলাকার কথাও খুব মনে পড়ছে জানো তো। আমাকে এরকম রেডি করে দিত, আমাকে অবশ্য আমার মা রেডি করে দিত না, মায়ের কোনো প্রয়োজনই পড়তো না, কারণ আমার ওপরে তো আমার চারটে দিদি ছিল, আর সাজিয়ে দেওয়ার মতন ছোট বলতে আমিই ছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
চারজনে মিলে এক্সপেরিমেন্ট করতো আমার ওপরে, কে শাড়ি পরিয়ে দিচ্ছে, কে চুল বেঁধে দিচ্ছে। আর আমার তো বেশ ভালোই লাগতো। তবে আমাদের সবাইরই কিন্তু এই সরস্বতী পুজোর দিনের স্মৃতি কিছু না কিছু সবাইরই থাকে, তাই না? আর আরেকটু বড় হওয়ার পরে স্কুলের পুজোতে জোগাড় করা, দুপুরবেলা খিচুড়ি খাওয়া, আর যখন সাইকেল চালাতে শিখলাম তখন সব বন্ধুরা একত্রিত হয়ে সাইকেলে করে সারা দুপুর ধরে সরস্বতী ঠাকুর দেখা, একটা স্কুল থেকে অন্য স্কুলে। এইসব স্মৃতিগুলো কিন্তু কোনোদিনও ভোলবার নয়।
এটা পরে নে,
নীলটা কেন হলুদ দিতে পারতে তো, আমাদের ফুল গ্যাং হলুদ পড়বে।
এটা নীল নয়, এটা আকাশি। তো তো অনেক পাঞ্জাবি আছে, সারা দিন ধরেই একটা পাঞ্জাবি পরে থাকবি?
তাহলে তাহলে যখন তাহলে এটা দিয়ে তাহলে পুষ্পাঞ্জলি দিয়ে আসি, আর যখন তাহলে ঘুরতে যাবো তখন তাহলে হলুদটা পরে যাবো।
হলুদটা মনে হচ্ছে কাচানো নেই। হ্যাঁ, এটা এটা কাচানো ইস্ত্রি করা আছে। হ্যাঁ, সারাদিন ধরে তো অনেকগুলো ছাড়তে হবে নাকি একটা পাঞ্জাবি তোর? এটা একদম কেচি ইস্ত্রি করা আছে, এটা পরে পুষ্পাঞ্জলিটা দিয়ে আর ইয়ে করবি, পুষ্পাঞ্জলি যখন দিবি একটা ভিডিও করে দিতে বলবি মাইমাকে। হ্যাঁ,
কোন একটা সোজা
এই তো এই তো এখানে দড়ি আছে। আমি হয়তো তো তাড়াতাড়ি যেয়ে উঠতে পারবো না। আর বুবনকে ওটা আবার পোজ দেওয়া হলো বাবা। এই যে আমার দুটো পুত্র, গুণধর পুত্র রেডি হয়ে গেছে। ব্যাস, এবার আমি অনেকটা হালকা, ওরা যাক পুষ্পাঞ্জলি দিতে, তারপরে আমি বাড়িটা গুছিয়ে দিয়ে রায়বাবুকে চা করে দিয়ে যাব।
আর তোমাকে আমি মারবো।
আচ্ছা চলো না, তোমাকে একটু কপালে ফোঁটা, হলুদের ফোঁটা দিয়ে চান করিয়ে দিই।
মাথা খারাপ বাবা।
কেন গো?
ওই একবার হলুদ মেখে যা কীর্তি করেছি, আর মাথা খারাপ।
এই দেখো আমি রেডি হয়ে গেছি পুষ্পাঞ্জলি দিতে যাওয়ার জন্য। গলাটা তো এত ধরে গেছে, কথা বলতে পারছি না, কিন্তু আজকে সরস্বতী পুজোর দিন, পূর্ব স্মৃতিগুলো মনে পড়ছে, সেই জন্য আর ঘরে বসে থাকতে পারছি না। যাই একবার পুষ্পাঞ্জলিটা দিয়ে আসি। রাতুল ওখানেই আছে ওর বন্ধুর বাড়িতে, ও বুবুন আমাকে আবার ডাক্তার এলো। আজকে তো রান্না বান্না নেই, ওটা একটা আনন্দের। আর আমার কাছে সত্যি ওটা খুব আনন্দের। হ্যাঁ, আজকে ওই আমাদের যে পুজো করে, আর ওটা হচ্ছে আমার দাদা, ওনাদের বাড়িতে আজকে সরস্বতী পুজো হচ্ছে। প্রত্যেক বছরই হয়, আর প্রত্যেক বছরই ওখানে নিমন্ত্রণ থাকে, এবছরও তাই আছে, খিচুড়ি আর রাত্রিরে লুচি। আজকে সারাদিন রান্না বান্না নেই, কিন্তু বিকেলে ওখানে ইয়ে করতে যেতে হবে। বিকেলে আমাদের গোটা সেদ্ধ তো হবে, চলো বোন, চলো চলো পুষ্পাঞ্জলিটা দিয়ে আসি। এসে গোটা সেদ্ধ জোগাড় করতে হবে, আবার টিফিন খেতে হবে। গলাটা ধরে গেছে, গলাটা বুঝতেই পারছো, শরীরটা খুব একটা ভালো নেই, কিন্তু আজকে সরস্বতী পুজোর দিন সবাই আনন্দ করছে, আর শুয়ে থাকতে পারছি না। চলো পুষ্পাঞ্জলিটা দিয়ে আসি। রাতুলেরই একটা বন্ধুর বাড়িতে ঠাকুরমশাই এসে গেছে, ওইখানে পুষ্পাঞ্জলি দিয়ে দেবো। এই যে আমাদের রায়বাবু রেডি হয়ে গেছে, চলো।
শ্রী শ্রী পুষ্পাঞ্জলি সরস্বতী দেব্যই নমঃ। হ্যাঁ হ্যাঁ, যেখানে এক জায়গায় জল করো, লাস্টে আর একবার করে ফুল নেবে সবাই। দাঁড়া, ডাকো।
দিয়ে দিয়েছি। আমাকে ঘরে লাগলো দেখ, লাগিয়ে দিয়েছি।
সরস্বতী হাত জোর করো সবাই, করেছো?
হ্যাঁ হ্যাঁ,
নম সরস্বতী।
আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো হাতে খড়ির অনুষ্ঠান হচ্ছে। এই যে একটা বাচ্চা মেয়ে হাতে খড়ি দিচ্ছে। আমার অরণ্যরও হয়েছিল গত বছরে।
সবই তো লিখতে পারি, লিয়ে হাতে খড়ির আগে একদম বিয়ে হয়ে গেছে, বিয়ে পাস।
ঠিক আছে, এবার তুমি এখানে লিখে রাখো,
তুমি লেখো, ওটা লেখো,
যা লিখে দিয়েছি লিখে দাও, নাহলে যা লিখতে জানো লিখে।
তোমার নামটা লিখে দেবে নিচে।
এটা লেখো এ এ লিখো এ
হ্যাঁ হচ্ছে।
তোমার নামটা নিচে লিখে দেবে। হ্যাঁ, সেটা নিচে লিখে দাও, তোমার নামটা নিচে লিখে দাও।
সব ভেঙে যাবে না।
আমাদেরটা কোথায় গেল?
নিচে, আরো নিচে। ঠিকই আছে।
আজকে যেহেতু রান্না বান্না নেই, প্রথমে ভেবেছিলাম যে পুষ্পাঞ্জলিটা কোনো রকমে দিয়ে এসে বাড়িতে এসে একটুখানি শুয়ে রেস্ট নেবো, শরীরটা তো বড্ডই খারাপ। কিন্তু বাইরে বেরিয়ে যখন দেখছি কি সুন্দর সবাই সেজেগুজে ঘুরছে হলুদ রঙের শাড়ি পরে, তখন আমারও মনে হলো আমিও ছেলেদেরকে নিয়ে একটুখানি ঘুরে আসি। এই যে দেখো, এটা হচ্ছে আমার প্রাইমারি স্কুল। এই স্কুলটার সাথে আমার অনেক স্মৃতি, অনেক ছোটোবেলাকার স্মৃতি জড়িয়ে আছে। এই স্কুলে আমি পড়েছি ক্লাস ফোর পর্যন্ত। আমার ছেলেরা অবশ্য এই স্কুলে পড়ে না। হ্যাঁ, স্কুলটা অবশ্য একটু রিপেয়ারিং হয়েছে ঠিক কথাই, কিন্তু স্কুলটা তো স্কুলই আছে, স্মৃতিগুলো তো সেই একই আছে।
টাটা করে দাও।
টাটা। যাবো
না, ওদের সঙ্গে কোথায় যাবি? হ্যাঁ,
বলছি আমার হলুদ কালারের।
আর আমরা এখন কোথায় ঠাকুর দেখতে এসেছি বলো তো? বুবুনের আন্টির বাড়িতে। বুবুনকে যে প্রাইভেট পড়ায় যে আন্টি, সেও ঠাকুর এনেছে। ওখানে এখন ঠাকুর দেখতে এসেছি। আর ওখানে সব বন্ধুরা এসেছিল বুবুনের, খুব আনন্দ করেছে, ফটো তোলা হয়েছে। আর আমিও কয়েকটা ছবি তুলে নিয়ে আমার ছেলেদের সাথে বাড়ি চলে এসেছি, কারণ শরীরটা খুব একটা আমার ভালো লাগছিল না। আর বাড়িতে গিয়েও কাজ আছে, রান্না নাই বা থাকলো, রাত্রিরে তো গোটা সেদ্ধ আছে।
আর আমাদের বাড়িতে এখন গোটা সেদ্ধর জোগাড় চলছে, বিকালবেলা গোটা সেদ্ধ হবে। কত এনেছো গো? হ্যাঁ, দু ব্যাগ পালং শাক। বাবা খাবে তো এত, তোমাকে খেতে হবে কিন্তু।
আমি তো কত খাই সে তো শুনি জানো
মা ওখানে কাটছে, এইখানে আছে, আবার ব্যাগেতে। বাপরে, পালং শাক।
কখন যাবে তোমরা খেতে?
দিদির কি হচ্ছে এখানে? দিদি
না, সেই একটার সময় দেড়টার সময় করে যাবো।
আমি তো দুটো আড়াইটে বাজে।
কি বক্তৃতা দিচ্ছিলিস?
কোথায়
এই তো মাত্র দেখলাম কি একটা বক্তৃতা দিচ্ছিলিস।
ওই যে সব আলু নিয়ে বলছিল, ও এখন সময় পাচ্ছে না।
আলু ঘুষ খাচ্ছিল, আলু ঘুষকে মদ খাচ্ছে সব, বিক্রি ইঁদুরকে দিচ্ছে, ইঁদুর আলুগুলো রেখে মদ দিচ্ছে।
তোদের গোটা সেদ্ধ নেই?
সব হবে রাত্রির বেলা, এখন নয়।
ও সন্ধ্যেবেলায়
রাত্রিবেলা আমাদেরও তো রাত্রিরে হবে, কিন্তু
সন্ধ্যেবেলা বাজার করতে যাবো, কাজ সেরে বাজার করতে যাবো।
ও সন্ধ্যেবেলা কাজ করে বাজার করতে যাবে, তারপরে এনে
হ্যাঁ, তারপর হবে। এখন কড়াই ওই যে ব্যাগে রয়েছে, কোথায় ব্যাগ রেখে এনো কড়িতলায়, ওই ব্যাগে কড়াই আছে যে ভিজে দেবো, ডা এ আছে।
বাবা। হ্যাঁ, আমরা বেরিয়ে পড়েছি, খিচুড়ি খাওয়ার নিমন্ত্রণ আছে দাদার বাড়িতে, খেতে যাচ্ছি। আর এই যে ব্যাগে টিফিন বক্স নিয়ে নিয়েছি, যেগুলো নড়ছে আওয়াজ হচ্ছে, মায়ের জন্য নিয়ে আসবো খাবার। দাদাদের বাড়িতে সরস্বতী ঠাকুর আসে বলে না প্রত্যেক বছরই রান্না বান্নাটা আমাকে করতে হয় না। আর এত শরীর খারাপ না, ভালো লাগছে না, এখান ওখান যাতায়াত। আমি এসে কাপড় ছেড়ে ফেলেছিলাম, রায়বাবু ডেকে ডেকে তুললো, বললো যে চলো খেয়ে আসবে। আমি নাহলে বলেছিলাম যে মায়েরটা আর আমারটা নিয়ে চলে আসতে। একদম ভালো লাগছে না, আর গলাটা একটুও রেস্ট পাচ্ছে না, বক বক করেই যাচ্ছি।
না তোকে
চলো খেয়ে দিয়ে আসি, একটুও যেতে ইচ্ছা করছে না আমার, ভালোই লাগছে না। চলো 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 দেখি চলো।
হ্যাঁ ইয়ে করে করে যা, ক্যামেরা করে।
হ্যাঁ গো,
সরস্বতী পুজোর দিন আমাদের প্রত্যেক বছর এখানে নিমন্ত্রণ থাকে। শুধু আমার নয়, আমাদের পাড়ার মানে পাশের পাড়ারও প্রায় তিনটে চারটে পাড়ার এখানে নিমন্ত্রণ থাকে। দেখতে পাচ্ছ কত লোক খাওয়া দাওয়া করছে।
বুবুন খেতে পারবে না, বুবুন খেতে পারবে না, ঝাল হয়েছে, ঝাল হয়েছে।
হ্যাঁ বুবু, আমি খাইয়ে দেবো না নিজে খাবে? হ্যাঁ আমি তো জানি ও এমনিতেও খিচুড়ি খেতে চায় না, তারপরে তো ঝাল হয়েছে, জল মিশিয়ে মিশিয়ে খাচ্ছে গো,
নিয়ে ভালো গরম।
জল দিয়ে ঠান্ডা করছে না। আমি একটু একটু করে খাইয়ে দিই না।
না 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 না,
কেন?
ও জল দিয়ে ঠান্ডা করে খাচ্ছে, খা।
বোঁদে দিয়ে চাকনা দিয়ে খাবি?
আগে বোঁদেটা নিয়ে নাও।
খেয়ে দিয়ে আসার পর দেখছি মা আনাজগুলো খুব সুন্দর করে কেটে রেখে দিয়েছে। আমি এখন মাকে খেতে দিয়ে দিয়েছি, মা খিচুড়ি খাচ্ছে আর আমি আনাজগুলোকে <clears throat> ধুয়ে নিচ্ছি। গোটা সেদ্ধতে যে কী কী আনাজ লাগে সে তো তোমাদেরকে বলতে হবে না, যাদের গোটা সেদ্ধ আছে তারা সবাই জানো। আর মা ধুয়ে রেখেছে একবার করে, আমি আবার ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই যে আলুগুলো দেখতে পাচ্ছ গোটা সেদ্ধতে দেওয়ার জন্য মা কেটে রেখেছে, এগুলো কিন্তু আমাদের চাষের আলু, শুধু গোটা সেদ্ধ খাওয়ার জন্যই তুলে আনা হয়েছে। আর এই যে দেখো এখানে রাঙালু আলু এগুলো ধুয়ে রেখেছি। গোটা সেদ্ধ কিন্তু সকলের থাকে না, কারুর থাকে কারুর থাকে না। আবার যাদের থাকে তাদের এক একজনের এক এক রকম নিয়ম থাকে। আমাদের যেমন থাকে পালং শাকের সঙ্গে পুঁই শাক দিতে হয়, কারুর আবার পালং শাকের সঙ্গে লাউ শাক দিতে হয়। এই যে দেখো এই বালতিতে পালং শাক আর পুঁই শাক মা কেটে রেখেছে। আর এই এত বালতি বালতি কাটা আছে মানে আমাদের একটা বড় হাঁড়িতে করে হয় গোটা সেদ্ধ। আর ওটা কিন্তু আমরা একারা খাবো না, আমরা আজকে রাত্রিরে খাবো, কাল সকালে খাবো। কালকে তো শীতল ষষ্ঠী, গোটা সেদ্ধ খেতে হয়। আর পাড়ার সবাইকে দেবো, আমাদেরও দিয়ে যাবে পাড়ার সবাই বাটি বাটি করে। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু আমাদের গোটা সেদ্ধ রেডি হয়ে গেছে। বিকাল বিকাল বসিয়েছিলাম আর সন্ধ্যের মধ্যেই কিন্তু রেডি হয়ে গেছে। কিন্তু সন্ধেবেলায় কিন্তু খেতে বসে যায়নি। আমাদের আজকে রাত্রিরের খাবার হচ্ছে মুড়ি আর গোটা সেদ্ধ। আর আমার মায়ের হাতের গোটা সেদ্ধ খেতে দাদা খুব ভালোবাসে, সেই জন্য দাদা একটু আগে এসেছিল, খেয়ে গেল, আর বৌদির জন্য নিয়ে গেল। আর আজকে রাত্রিরে আমরা খাবো, পাড়ায় কালকে দেয়া হবে।
তোমাদের যা লাগবে আমাকে বলবে।
আর তুমি কি খাবে? তুমি খাও না, তুমি তো।
তুমি কি খাবে? তুমি খাও, আমাদের তো আজকে মেনু হচ্ছে।
আমি তো গোটা সেদ্ধ খাই না।
তাহলে তুমি কি খাবে? হ্যাঁ গিন্নি, অগিন্নি, তুমি সবাইকে দিলে হবে, নিজেকেও তো খেতে হবে নাকি?
দাও না
উফ বাবারে বাবারে, গিন্নে পোনা করতে ব্যস্ত।
গিন্নাপ্পা না।
আমাদের আজকে হচ্ছে মেনু
ওটা সেদ্ধ।
গোটা সেদ্ধ আর মুড়ি, ঝোল ঝোল গোটা সেদ্ধ আর মুড়ি। আচ্ছা এখন ঢাকা দিয়ে রাখো না, ঠান্ডা হয়ে যাবে তো বলো। ও সোনা, সোনা, হ্যাঁ গরম গরম খেতে হয় তো, কালকে ঠান্ডা ঠান্ডা খাবো, আজকে রেখে দাও, রেখে দাও, রেখে দাও, চাপা দিয়ে দাও।
গরম গরম খেতে হয়। দাঁড়াও, এখনো বের করার আছে।
সগরে করুনি গো, ও থাক না, আমরা যে যার নিজে নিয়ে খাবো, থাক না। উফ ঠিক আছে চলো আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে আজকে ভিডিওটা শেষ করে দিই।